আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি যে আমরা যারা kinemaster দিয়ে ভিডিও আমরা এডিট করে থাকি, তাদের যখনই আমরা এই kinemaster অ্যাপসটিতে প্রবেশ করছি তখনই কিন্তু এই লেখাটি ভেসে উঠছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে this video can not be used, please visit Google Play and update KineMaster. দিয়ে যখন আমরা update করতে যাচ্ছি তারপরে ঘুরে সেই সমস্যাটা আবার দেখা দিচ্ছে। তো এই সমস্যাটা সমাধানের জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা যে kinemaster অ্যাপসটি বর্তমানে ব্যবহার করছি সেই kinemaster অ্যাপসটি আমরা আনইনস্টল করে দেবো, অর্থাৎ অ্যাপসটিকে ডিলিট করে দেবো। তো আমি আমার অ্যাপসটিকে ডিলিট করে দিলাম, আপনারাও সেটা আপনাদের ফোন থেকে ডিলিট করে দেন। তো এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আমরা সেই অ্যাপসে প্রবেশ করব। তো আমি আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে ট্যাপ করলাম। তো এই সার্চ অপশানে গিয়ে আমরা লিখব যে KineMaster, K I N E M A S T E R, KineMaster mod, M O D, mod, তারপর একটি স্পেস দেব, তারপরে digit pin, D I G I T B I N, digit pin dot C O M. আমি আবারও বলছি KineMaster, KineMaster mod digit bin dot com, ঠিক আছে, K I N E M A S T R M O D mod, তারপর একটা স্পেস, তারপর তখন D I G I T B I N D, তারপর ডট, তারপরে সি ও এম, ঠিক আছে। তো তারপর আমরা এখন সার্চ করব। তো সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ ওপেন হয়েছে। তো প্রথম যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে KineMaster mod A P K chroma key video editor দু হাজার বাইশ ডিজিট বিন। তো এখানে কয়েকটি ওয়েবসাইট দেখতে পাচ্ছি, তিনটা, দুটা তিনটা অনেকটি দেখতে পাচ্ছি। তো আমরা আমরা যেটা অপশান খুঁজে নেব সেটা হচ্ছে এক নম্বর যে অপশানটি রয়েছে kinemaster mod A P K chroma key, আমরা সেই ওয়েবসাইটটিতে ট্যাপ করব। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে। তো আমরা একটু নিচ দিকে নামবো। এখন নিচ দিকে নেমে আমরা দেখতে পাবো গো টু ডাউনলোড পেজ। তো আমরা এই গো টু ডাউনলোড পেজ অপশানটাতে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম।
তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে। তো আমরা আবারও একটু নিচে নামবো। লাল কালি দিয়ে কয়েকটি অপশান রয়েছে, kinemaster mode six point zero dot six চারটা এক্স ডট জিপি, এটা হচ্ছে আশি এমবির লেটেস্টটা, অর্থাৎ যেটা সবচেয়ে update বর্তমানে বের হয়েছে kinemaster সেটা। তারপরে সেকেন্ড নাম্বার অপশান আমরা দেখতে পাচ্ছেন যে mode six point zero four, এটা হচ্ছে সত্তর এমবি, এবং তিন নাম্বার দেখতে পাচ্ছেন ফাইভ পয়েন্ট ওয়ান টু, এটা হচ্ছে পঁচাত্তর এমবি, এবং লাস্ট যে চার নাম্বার অপশানটিতে রয়েছে সেটা হচ্ছে KineMaster pro mode four point eight তেরো, এটা হচ্ছে বাউান্ন এমবি। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা kinemaster মোডের যে প্রথমকার অপশানটি রয়েছে, আমি আবারও বলছি এখানে যে প্রথম অপশানটি রয়েছে আমরা সেই KineMaster mode six point zero যে লেটেস্ট অপশানটা আশি এমবির যে অপশানটি রয়েছে আমরা সেখানে ক্লিক করব। তা আমি সেখানে ক্লিক করলাম, তাহলে সেটা ডাউনলোড অপশানটা চলে আসবে। এই যে দেখেন এখানে একটা ডাউনলোড অপশান চলে এসছে। এখন আমরা এই নিচ দিকে যে ডাউনলোড অপশানটি আছে সেখানে ট্যাপ করব, তাহলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি এই ডাউনলোড অপশানটাতে ক্লিক করলাম। তো দেখেন ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। এখন এই ডাউনলোড ফাইলটাকে পাওয়ার জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে এই যে এখন যে ফাইলটা ডাউনলোড হলো এখন সেটা খুব কোথায় খুঁজে পাবেন, এটা খুঁজে পাওয়ার জন্য আমরা যে দেখতে পাচ্ছি ওপর দিকে দেখতে পাচ্ছি যে থ্রি ডট মেনু আছে, আমরা সেই থ্রি ডট মেনুতে ক্লিক করব। আমি ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন এখানে উপর থেকে চার নম্বর অপশানে রয়েছে ডাউনলোড, ডাউনলোড এই ডাউনলোড অপশানটাতে আমরা ট্যাপ করব। তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে সেই ফাইলটা ডাউনলোড হচ্ছে। তারপর ডাউনলোড হওয়ার পরে আমরা সেখানে ক্লিক করব, দিয়ে তখন জিনিসটা ইনস্টল করব, তাহলে হয়ে যাবে। তো আমি একটু অপেক্ষা করছি, দেখতে পাচ্ছেন যে এটা ডাউনলোড চলছে, পঁয়তাল্লিশ এমবি মতন ডাউনলোড হলো। যার যত নেট স্পিড বেশি সে তত তাড়াতাড়ি আপনারা ডাউনলোডটা করতে পারবেন। তো আমার অলরেডি একটা kinemaster ডাউনলোড করা আছে, তো জাস্ট এটা আপনাদের দেখার জন্য আমি ই করলাম। তো দেখতেই পাচ্ছেন আপনার এটা ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে তার ওপরেই ক্লিক করব। ক্লিক করার পরে ইনস্টল অপশানটা আসবে, আমরা ইনস্টল করে দেবো। তাহলে আমরা সেই কাঙ্ক্ষিত kinemaster অ্যাপসটি পেয়ে নেবো, যেখানে কোনো ওয়াটারমার্কও থাকবে না, লোগোও থাকবে না, এবং সুন্দরভাবে আমরা কাজটা করতে পারবো। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।